যে জুটির রসায়ন দেখে একসময় দর্শক ভাবত এরা নিশ্চিত প্রেমে হাবুডুবু খাচ্ছে, সে জুটির একজন দশ বছর পর ফিরে এসে পুরনো প্রেমের গুঞ্জন নিয়ে বলেন এটি একটি বিপজ্জনক প্রশ্ন। কিন্তু কেন তিনি এ প্রশ্নকে বিপজ্জনক বললেন? কি এমন লুকিয়ে আছে সেই অতীতে? একদিকে আরিফিন শুভর সদ্য বিবাহ বিচ্ছেদ, অন্যদিকে দীর্ঘ এক যুগ পর বিন্দুর এ রহস্যময় মন্তব্য। দুয়ে মিলে নেট দুনিয়া এখন তোলপাড়। দর্শক আজও জানতে চায়, পর্দার সেই তুমুল জনপ্রিয় জুটির বাস্তবেও কি কোনো অসমাপ্ত গল্প ছিল? কেনই বা ক্যারিয়ারের তুঙ্গে থেকেও বিন্দু নিজেকে আড়াল করে নিয়েছিলেন? আসুন খুঁজব সেই হারিয়ে যাওয়া প্রশ্নের উত্তর এবং জানব তাদের সম্পর্কের আসল সমীকরণ। ফিরে যাওয়া যাক দু হাজার দশ সালে খিজির হায়াত খানের সিনেমা জাগো। তরুণ আরিফিন শুভ এবং গ্ল্যামারাস বিন্দু যখন পর্দায় একসাথে এলেন, দর্শক তখনই বুঝে গিয়েছিলেন এ জুটির মধ্যে বিশেষ কিছু আছে। তাদের চোখের ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ আর অভিনয়ের বোঝাপড়া ছিল এতটাই সাবলীল যে পর্দার প্রেমকে দর্শক বাস্তব বলে ভুল করতে শুরু করে। এরপর তারা কাজ করেন এই তো প্রেম সিনেমায়। ততদিনে মিডিয়া পাড়ায় জোর গুঞ্জন, শুভ আর বিন্দু প্রেম করছেন। পত্রিকার পাতায় তাদের নিয়ে তখন নিয়মিত গসিপ ছাপা হতো। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করতেন তাদের বিয়ের খবরের। দুজনে ক্যারিয়ারের তুঙ্গে, দুজনেই অবিবাহিত। কিন্তু হঠাৎ করে গল্পের মোড় ঘুরে যায়। দু হাজার চোদ্দ সালে হঠাৎ করে নিজেকে শোবিজ থেকে পুরোপুরি গুটিয়ে নেন বিন্দু। বিয়ে করে সংসারী হন এবং মিডিয়ার আলো থেকে নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলেন। ভক্তরা অবাক হন, হতাশ হন। অন্যদিকে আরিফিন শুভ তখন নিজেকে ভাঙছেন আর গড়ছেন। তিনি হয়ে উঠলেন ঢালিউডের action hero. Mission Extreme, Black War এবং সবশেষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকারে অভিনয় করেন তিনি। নিজেকে নিয়ে গেলেন অনন্য উচ্চতায়। মাঝখানে কেটে গেল প্রায় দশটি বছর। শুভ আর বিন্দুর নাম তখন আলাদা আলাদাভাবেই উচ্চারিত হতো। কেউ ভাবতেও পারেনি এ জুটি আবারও এক ফ্রেমে আসবে। কিন্তু দু হাজার তেইশ সালে চরকির ওয়েব ফিল্ম উনিশ বিশের মাধ্যমে ঘটে সে মিরাকল। সম্প্রতি মাছরাঙা টেলিভিশন ও রেডিও দিনরাতের একটি পডকাস্টে অতিথি হয়ে আসেন বিন্দু। সেখানে সঞ্চালক রুম্মান রশিদ খান যখন তাকে সেই পুরনো কাসন্দি খেটে প্রশ্ন করেন কেন শুভ আর তার প্রেমটা ভেঙে গেল, উত্তরে বিন্দু যা বললেন তা এখন সামাজিক মাধ্যমে ভাইরাল। তিনি প্রথমে হেসে বলেন, ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, এটা একটা বিপজ্জনক প্রশ্ন। এরপর তিনি যোগ করেন, কেন প্রেম ভেঙে গেল? এর উত্তর তার কাছে নেই। আসলে দুজন মানুষের পথ চলা যে একই জায়গায় শেষ হতে হবে এমন তো কোনো কথা নেই। বিন্দু আরও জানান, সেই সময় তারা দুজনেই কাজের প্রতি এতটাই ফোকাসড বা মনোযোগী ছিলেন যে প্রেমের চেয়ে ক্যারিয়ারটাই তাদের কাছে মুখ্য ছিল। তিনি বলেন, আমরা কাজটাকে পাগলের মতো ভালোবাসতাম। অর্থাৎ তাদের মধ্যে ভালো লাগা বা সম্পর্ক থাকলেও ক্যারিয়ারের ব্যস্ততা আর জীবনের ভিন্ন লক্ষ্য তাদের আলাদা করে দিয়েছিল। এছাড়া দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে আরিফিন শুভ তার স্ত্রী অর্পিতা সমাদ্দারের সাথে নয় বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন। শুভ এখন সিঙ্গেল। ঠিক এই সময় বিন্দুর এ মন্তব্য ভক্তদের মনে নতুন করে কৌতূহল জাগিয়েছে। তবে উনিশ বিশ সিনেমার প্রমোশনের সময় দেখা গেছে শুভ এবং বিন্দুর মধ্যে এখন দারুণ এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিরাজমান। একে অপরের প্রতি শ্রদ্ধা এবং কাজের বোঝাপড়া এখনও অটুট। বিন্দু স্পষ্ট করেছেন, শুভর সাথে তার অনস্ক্রিন রসায়ন ভালো হওয়ার মূল কারণ তাদের পারস্পরিক বোঝাপড়া এবং শুভর সহযোগিতাপূর্ণ মনোভাব। বিন্দু জানিয়েছেন, ভবিষ্যতে যদি ভালো কোনো স্ক্রিপ্ট বা সুযোগ আসে তবে তিনি আবারও আরিফিন শুভর সাথে কাজ করতে চান। ভক্তরা এখন সেই অপেক্ষাতে আছেন। তাদের ব্যক্তিগত জীবনে যাই ঘটুক না কেন, শুভ বিন্দু জুটি বাংলা নাটকে বা সিনেমায় যে ম্যাজিক তৈরি করতে পারে তা আজও অমলিন।